নমস্কার, দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা the farming master YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমি মোহন কুমার বিশ্বাস। তো প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন যে আমরা একটা শুকর খামারের সামনে দাঁড়িয়ে রয়েছে। একদম সুন্দর একটা মনোরম পরিবেশ, আম গাছ মানে আমের বাগান, পাশেই পুকুর, তার চালার উপর দুজন ফার্মার শেয়ারে একটা ছোট্ট বাজেটে একটা ফার্ম শুরু করেছে। তো আজকের পুরো প্রতিবেদনের গল্পটা থাকবে যে যারা নতুন করে ফার্মটা শুরু করছেন তারা কত বাজেটের মধ্যে কতগুলো অ্যানিম্যাল নিয়ে কিভাবে আপনারা সুন্দর একটা ম্যানেজমেন্ট নিয়ে আপনারা ফার্মটা শুরু করতে পারেন, তার উপরে আজকের প্রতিবেদন থাকবে। তা এই প্রতিবেদন নিয়ে আমরা আজকে চলে এসেছি মালদা জেলার ময়নাতে। এখানে দুজন চাষি একই সঙ্গে এই ফার্মটা শুরু করেছে। প্রায় এখানে পনেরো থেকে কুড়িটা পর্যন্ত অ্যানিম্যাল রয়েছে, কিছু ঘুঙরু ফার্ম শেয়ারে ক্রস রয়েছে। এর সুন্দর একটা পরিবেশ দেখতে পাচ্ছেন। অ্যানিম্যালগুলো কত সুন্দর হেলথ রয়েছে, ফার্মটা কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। হ্যাঁ, ব্যাপার এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন দাদা, কিন্তু এখানে যে ঘরটা আপনারা দেখেন যে একদম খোলামেলা। আমি অনেক আগে, প্রায় এক বছর আগে মিলন মণ্ডলের একটা ভিডিও করেছিলাম, সেখানে আমি দেখেছিলাম বাঁশবাগানের মধ্যে ছোট্ট একটা ঘর করে সেখানে পাটকাঠি তাঁবু টাবু দিয়ে উপরে ছাউনি দিয়ে একটা ফার্ম করেছিল এবং সে অনেকদিন ধরে ফার্ম শুরু করছে। যখন আমরা একটা স্ট্যান্ডার্ড বা দেখা যায় একটা আদর্শ খামার দেখাই বা একটা প্রফেশনাল বড় বড় খামার দেখাই, সেখানে দেখা যায় অনেক বড় বড় বাজেটের ব্যাপার থাকে, যেখানে ঘর তৈরি করতে প্রায় পাঁচ লাখ দশ লাখ আর প্লাস আরও অনেক বেশি টাকা লেগে যায়। কিন্তু আপনি ছোট থেকেও যে ফার্ম শুরু করতে পারেন তার উপরে আজকের এই প্রতিবেদনটা থাকছে। তা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আপনি যদি আমার চ্যানেল নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা অ্যানাউন্স থাকে, আপনারা জানেন কৃষ্ণনগরে West Bengal Agro and Livestock Training Institute প্রতি মাসে একটা করে প্রশিক্ষণের আয়োজন করে। যারা নতুন চাষি রয়েছেন বা যারা দীর্ঘদিন ধরে ফার্ম করছেন, ঠিকঠাক করে ম্যানেজমেন্ট করতে পারছে না, প্রফিট করতে পারছে না, তারা ইচ্ছা করলে এখান থেকে একটা প্রশিক্ষণ নিতে পারেন। প্রশিক্ষণটা করা হচ্ছেন হচ্ছে Srijan Agriculture and Animal Husbandry Foundation. সেখানে অনেক ধরনের ডক্টর, ভেটেরিনারি ডক্টর থাকে, ভেটেরিনারি সার্জন থাকে এবং অনেক সায়েন্টিস্ট থাকে এবং অভিজ্ঞ খামারি থাকে এবং সুন্দর একটা ব্রিডিং খামারে প্র্যাকটিক্যাল করানো হয়। যে ব্রিডিং খামারটা প্রায় তেরো বছর ধরে অলরেডি বাচ্চা প্রোডাকশন করে যাচ্ছে, অর্থাৎ ব্রিডিং করে যাচ্ছে। খুবই অ্যানিম্যালগুলো ভালো, সেই ফার্মে প্র্যাকটিক্যাল করানো হচ্ছে। তো আপনারা আরও ডিটেলস জানতে চাইলে আমি যে স্ক্রিনে যে ফোন নাম্বারটা দিয়ে দিয়েছি, official phone number West Bengal Agro and Livestock Training Institute, সেখানে আপনারা ফোন করে আরও ডিটেলস জানতে পারবেন। তা চলুন এবার আমরা চাষির সঙ্গে কথা বলে নিই, তারা কীভাবে এই ফার্মটা শুরু করলো, কত বাজেট লাগলে ইত্যাদি ইত্যাদি। দাদা দাদা আপনার নাম আর পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম হচ্ছে সুমন মণ্ডল, আমার বাড়ি গাজল, কদুবাড়ি মোড়ে, মালদা ডিস্ট্রিক্ট।
আচ্ছা, মোটামুটি। আচ্ছা, এখন কতগুলো অ্যানিমেল রয়েছে?
এখন আপাতত ছোট বড় দিয়ে চোদ্দো পনেরোটার মতো আনা আছে আছে হ্যাঁ।
চোদ্দো পনেরোটা আছে।
হুম হুম।
আচ্ছা, আপনাদের শুরুটা কটা দিয়ে শুরু হয়েছিল?
শুরু আমরা দুটো দিয়ে শুরু করেছিলাম।
দুটো দিয়ে শুরু করেছিলেন।
হ্যাঁ, দুটো দিয়ে শুরু করেছিলাম, এখন এগুলো আছে চোদ্দো পনেরোটা।
হুম। আর মাঝে বিক্রি করেছেন নাকি এইগুলোই আছে?
মাঝে কিছু বিক্রি করেছিলাম।
বিক্রি করেছেন।
হ্যাঁ।
আচ্ছা, মানে আপনারা দুজন শেয়ারে, দুই বন্ধু নাকি দুই ভাই?
না, বন্ধু বন্ধু।
দুই বন্ধু মিলে আপনি ফার্মটা শুরু করেছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, শুরুর গল্পটা কি, কেন শুরু করলেন? ইয়ং এন্টারপ্রেনার কেন শুরু করলেন?
শুরুর গল্পটা দেখেন, এখন মানে দেখছি শুকরের খামারে লাভজনক আছে, তো সেই হিসাবে আর কি শুরু করা আর কি।
হুম হুম হুম। তাই?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এমনি কি আগে কোনো অভিজ্ঞতা ছিল কি?
আগে সেরকম অভিজ্ঞতা ছিল না, ইউটিউব দেখেছি, ওখান থেকে শিখেছি।
হুম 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 হুম। কোনো প্রশিক্ষণ নিয়েছিলেন?
তারপরে প্রশিক্ষণ নেওয়া নেই, এমনি সম্রাটদা আছে, কোনো কোনো অসুবিধা হলে তার কাছে আমরা মানে ফোন করে জেনে নিই, বলে দেয়।
হুম। আচ্ছা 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 আচ্ছা, বেশ ভালো।
সেরকম প্রশিক্ষণ নেওয়া নেই। হুম।
তা বর্তমানে ওখানে কিছু ঘুঙরু রয়েছে, এখানে কিছু ক্রস রয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে ক্রস আছে। হুম।
মোটামুটি আপনারা এই যে এখানে দেখছি এই সিস্টেমটা কিভাবে এই ধারণাটা পেলেন যে রড দিয়ে ঘিরে নিয়ে ফার্মিং করে?
এগুলো আমরা নিজেরাই আর কি ইয়ে করে করেছি, মানে অল্প, মানে আমাদের তো বাজেট সেরকম নেই, আমরা তো ছোট খামার, তো মানে অল্প থেকে মানে শুরু করার জন্য আমরা নিজেরাই এরকম বুদ্ধি করে করেছি।
হুম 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 হুম। আচ্ছা, মোটামুটি যে দুটো খাঁচা বানিয়েছেন, এই দুটো খাঁচায় কত টাকা মতন খরচা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ। দুটো খাঁচায় ওই পঞ্চাশ ষাট হাজারের মতো লেগেছে।
পঞ্চাশ ষাট হাজার টাকা মতন লেগেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ। হুম।
মানে একটা প্লাস, আর উপরে তো কোনো ছাউনি নেই।
উপরে ছাউনি নেই, উপরে এই যে আম গাছ আছে, আম বাগান আছে, সেরকম বৃষ্টি হলে সেরকম জল এখানে পড়ে না, মানে হালকা করে মানে ওদের গায়ে যাতে জলটা না আসে সেই জন্য তাঁবুটা দেওয়া আছে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আর মোটামুটি এখন তাহলে কি কি খাবার দিচ্ছেন এখন?
এখন আমরা নিজেরাই বানিয়ে খাওয়াচ্ছি, মানে কিনে কিনা খাওয়ার ইয়ে করছি, ফিডে করছি না।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
গুঁড়ো দিচ্ছি, আটা দিচ্ছি, ভুট্টা দিচ্ছি, তারপরে আরও অনেক সময় সবজি যেগুলো থাকছে ওগুলো সিদ্ধ করে দিই, রান্না করে ইয়ে করে সেগুলো দেওয়া হয়।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, আর মিনারেল মিক্সার টেক্সার এগুলো দিচ্ছেন ফুড সাপ্লিমেন্ট হিসেবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো তো দিতেই হয়।
বলছি আপনার বাচ্চা মোটামুটি যে শুকরগুলো রয়েছে, বাচ্চা কতগুলো করে হচ্ছে?
বাচ্চা আপনার দশটা, নটা, আটটা এরকম করে হয়।
এরকম হচ্ছে, তাই তো?
হ্যাঁ, এরকম হচ্ছে।
আচ্ছা, এতদিন কি বাচ্চা বিক্রি করেছেন না বড় মাল বাচ্চা বিক্রি করেছিলেন?
বাচ্চা বিক্রি করেছি, বড় মানে কিছু পরে কেনা হয়েছিল, ওগুলো বিক্রি করেছি।
হুম, ওগুলো বিক্রি করেছেন।
হ্যাঁ হ্যাঁ, পরে কিছু কেনা হয়েছিল।
আচ্ছা, যে খাবারটা খাওয়াচ্ছেন ফ্যাটনিং করে কি বিক্রি করেছেন বড় করে?
বড় করে মানে বিক্রি করেছি, সেটা সম্রাটদার কাছ থেকে নেওয়া ছিল বাচ্চাটা, তখন বিক্রি করেছিলাম।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এবার এখন যেটা আছে সেটা মানে এখন ব্রিডিং ভাবেই আছে।
তাই, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ।
তো বলছি দাদা যে এই মালগুলো আপনাদের এখানে কি সেল করার কোনো সমস্যা আছে?
না, সেলের সমস্যা নেই, না না, সেলের সমস্যা হয় না।
সেলের সমস্যা। আচ্ছা, যখন আপনারা ইয়ং এন্টারপ্রেনার দেখতে পাচ্ছি, যখন শুরুটা করেন তখন আপনার ফ্যামিলি এটা কিভাবে নিয়েছিল?
হুম হুম হুম। দেখেন, ফ্যামিলিতে তো এগুলো তো মানে পছন্দ করতে চায় না স্বাভাবিক প্রথমে, এবার ধীরে ধীরে মানে সেটা হয়ে যায়, মানে এরকম তো কেউ।
হুম হুম এখন মেনে নিয়েছে, সমস্যা হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, এখন না, এখন সমস্যা হচ্ছে না।
এখন কি মোটামুটি কেমন সেল করছেন?
এখন সেল হচ্ছে, এখন তো মানে প্রথম দশটার মতো বাচ্চা বিক্রি করেছি।
হুম
তো এখন এই যে বাচ্চা আরও কিছু দিয়েছে, এই যে এদিকেও আছে ওদিকেও আছে, এগুলো বড় হবে, এগুলো সেল করব।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। বাচ্চাগুলো আমি একটু দেখাবো।
হুম।
এখানে কয়টা বাচ্চা আছে? নটা বাচ্চা আছে না?
হ্যাঁ, এখানে আছে নটা বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা, এটা বয়স কতদিন এই বাচ্চাগুলো?
এগুলোর বাচ্চা হবে পনেরো দিন।
পনেরো দিন না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কত কেজি ওয়েট হওয়ার পরে বিক্রি করছেন এগুলো মোটামুটি?
এগুলো আমাদের এখানে মানে খাওয়ার শিখে যাচ্ছে, বিক্রি করে দিই।
হুম, খাবার শিখে
হ্যাঁ, খাওয়া সাত কিলো, আট কিলো, ন কিলো,
কি রেটে বিক্রি করছেন এখন?
এগুলো সাড়ে চার হাজার, পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার এরকম করে।
এরকম করে বিক্রি হচ্ছে, তাই তো?
হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি ঠিক ভালো। আর এইগুলো কি ফ্যাটনিং করবেন নাকি?
মানে না, এগুলো ব্রিডিং, ব্রিডিংয়ের জন্য।
ও আচ্ছা, মানে মা তৈরি করবেন, কিন্তু যখন মা তৈরি হয়ে যাবে তখন তো আপনি এই ঘরে রাখতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ, মা। না না, তখন আরও ঘর তৈরি হবে, এই যে সাইডে আরও জায়গা আছে, এখানে আরও নতুন করে তৈরি হবে।
আচ্ছা, এটা কি যখন আপনারা শুরু করেন তখন থেকে কি এই পদ্ধতিতে মানে এখানেই ছিল নাকি আরো অন্য জায়গায় ছিল?
না, এর আগে আমরা জায়গার জন্য অনেক সমস্যা ভুক্তভোগী হয়েছি আমরা।
হুম হুম হুম
তো জায়গায় এর আগে দুটা জায়গা আমরা পরিবর্তন করেছি, তো এখন এখানে আছি।
হুম হুম, তাই,
এখানে হ্যাঁ, এখানে বছর খানেক হলো এখানে আছি, এখানে ধীরে ধীরে তৈরি করব।
হুম হুম, ও এখানে তৈরি করবেন, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, আমি শুনে একটা ফাঁকা জায়গায় হলে শুকরের বাচ্চা চুরি হয়, এটা কি সম্ভব?
হুম হুম। না, সেরকম সেরকম না, সেরকম ব্যাপার নেই।
এরকম কোনো ব্যাপার স্যাপার নেই। এখন যাই হোক, আপনি তো প্রশিক্ষণ নেননি বা হয়তো সম্রাটদার কাছ থেকে হেল্প নিচ্ছেন, কিন্তু ব্যাপারটা হচ্ছে কি কি প্রবলেম ফেস করছেন এখন?
হুম হুম হুম। প্রবলেম সেরকম বড় ধরনের প্রবলেম সেরকম হয়নি, মানে সেরকম কিছুই হয়নি বড় ধরনের এখনও।
হুম, সেরকম কিছুই হয়নি।
না না, সেরকম এখনও আমরা পড়িনি।
হুম হুম
ওই ধরেন ঠান্ডা লেগে গেল, তারপরে খাবার খাচ্ছে না, এগুলোই আর কি।
হুম হুম, এই সমস্যাগুলোর জন্য আপনি সম্রাটদার কাছে
হ্যাঁ, এগুলোই হয়। হুম। সেরকম বড় ধরনের, এগুলো তো ছোটোখাটো, বড় ধরনের সেরকম কিছু হয়নি এখন।
হয়নি, তাই তো?
না না।
আচ্ছা আচ্ছা, বলছি যে যে একটা প্রবলেম, প্রিয় দর্শক একটা কথা বলি যে দাদারা কিন্তু এই এটা শুরু করেছে, যখনই আপনি ফ্যাটনিং করবেন, ফ্যাটনিংয়ের মধ্যে এখানে দেখা যায় দশটা পনেরোটা এনিম্যাল রাখবেন, তখন কিন্তু এইগুলো কিন্তু ঠেকাতে পারবে না, কিন্তু এগুলো ভেঙে বেরিয়ে যাবে।
হুম।
কিন্তু এই ছোটোখাটো ঠিক আছে, ছোটোখাটো অ্যানিম্যালের জন্য ঠিক আছে, কিন্তু যখনই আপনি বড় অ্যানিম্যালের জন্য করবেন তাহলে কিন্তু প্রবলেম হবে।
হ্যাঁ হ্যাঁ।
দেখুন এখানে সমস্যা হচ্ছে কি যে ওয়াটার নিপল নেই, আলাদা আলাদাভাবে আপনাদেরকে গাবলাই করে জল দিতে হচ্ছে, তাই না? তারপরে ব্রিডিং করতে ফার্মিং কেস নেই, গ্যাস্ট্রেশন কেস নেই।
হুম হুম।
এখানে আপনার ভালো লাইটিং সিস্টেম, যেমন আপনার শীতকাল, শীতকালে যে সমস্যাটা হবে সেটা হচ্ছে যে যদি এদিক থেকে ঠান্ডা হাওয়াটা আসে তখন কিন্তু অ্যানিম্যালগুলো কিন্তু ঠান্ডা নিউমোনিয়া লাগার সম্ভাবনাটা বেশি থাকবে। এছাড়াও একটা প্রবলেম হবে কি যে যখন বাচ্চা হবে তখন শীতকালে কিন্তু পর্যাপ্ত পরিমাণ উষ্ণতা পাবে না, হিট পাবে না, কারণ এটা তো ব্রিডিং সেট আপ। কারণ ব্রিডিং ব্রিডিং সেট আপ করতে গেলে অনেক কিছু মেনটেন করতে হয়, যেগুলো আপনারা দেখেছেন যখন আমরা আদর্শ কোনো খামার ভিজিট করতে যাই সেখানে কিন্তু আমরা বলে থাকি যে একটা ব্রিডিং খামারে কি কি হওয়া উচিত। আর ফ্যাটনিংয়ের কথা যদি বলেন তাহলে যেভাবে খুশি আপনারা ফ্যাটনিং করতে পারেন, কারণ আপনার ফ্যাটনিংয়ের ক্ষেত্রে তো ছ মাসের মধ্যে মালটা বিক্রি হয়ে যাবে না, তার জন্য ওই যেখানে সেখানে রেখে ও বিক্রি করে দিলে আর খাওয়ার কোনো তারতম্য নেই ফ্যাটনিংয়ের ক্ষেত্রে। কিন্তু যখনই আপনি ব্রিডিং সেট আপ করবেন তখন কিন্তু আপনার খাবারের তারতম্য রাখতে হবে, ওদের হেলথ প্রতিনিয়ত চেক করতে হবে, আর তারপরে এদের যথেষ্ট পরিমাণ ফুড সাপ্লিমেন্ট খাওয়াতে হবে, ভালো আদর্শ খাবার খাওয়াতে হবে, তাহলেই কিন্তু একটা মা শুকর থেকে কিন্তু পর্যাপ্ত পরিমাণ ব্রিডিং নেওয়া যায় এবং মায়ের হেলথ ভালো থাকবে, মা যথেষ্ট পরিমাণ দুধ প্রোডাকশন দিতে পারবে, রোগ কম হবে। এইটা। আর একটা জিনিস কি, যে গরমের সময় দেখতে পাচ্ছেন খোলামেলা থাকে, ঘরের মধ্যে কোনো গন্ধ থাকবে না, হ্যাঁ, এতে বিভিন্ন ধরনের গ্যাস তৈরি হয়, সেই গ্যাসটা কিন্তু তৈরি হবে না, এতে অ্যানিম্যালটা কিন্তু আরও সুস্থ থাকবে। দেখুন যে অ্যানিম্যালগুলো রয়েছে প্রতিটা অ্যানিম্যালের স্বাস্থ্য ভালো রয়েছে, ভালো অ্যাক্টিভিটি রয়েছে, হেলথ ভালো রয়েছে, একটা সুন্দর একটা পরিবেশের কারণে, তাই না? এই জন্য আপনারা যারা নতুনভাবে ফার্ম শুরু করবেন, মোটামুটি দাদারা তো দুটো নিয়ে শুরু করেছে এবং দেখেছেন ঘরগুলো তৈরি করেছেন, অনেকেই এক কাজ করতে পারেন, যারা ইকোন গরমকালে যারা মানে ফ্যাটনিং করবেন তারা এইরকম কিন্তু টেম্পোরারিভাবে কিন্তু খাঁচা তৈরি করে তৈরি করতে পারেন। কিন্তু এটা যে খুবই আদর্শ বা সায়েন্টিফিক তা নয়, কিন্তু আমি কিন্তু তা বলছি না যে যাদের কম বাজেট আছে তারা আপাতত এইভাবে শুরুটা করতে পারেন, তারপর যখন ভালো একটা প্রিন্সিপাল হয়ে যাবে, প্রপার্টি হয়ে যাবে বা এখান থেকে কিছু সেল করবেন, তখন আপনি আস্তে আস্তে একটা ভালো ঘর তৈরি করতে পারবেন কিন্তু, তাই না? কারণ একটা ব্যাপার দেখুন যে যে বাচ্চাগুলো হয়েছে, আমি একটা কথা বলি, দেখুন যে বাচ্চাগুলো হয়েছে, মনে করুন যে এখানে দাদাদের ছাউনিটা নেই, মনে করুন এক টানা সারা রাত বৃষ্টি হলো, তখন অ্যানিম্যালগুলোর কিন্তু নিউমোনিয়া লেগে যাওয়ার সম্ভাবনা কিন্তু বেশি থাকবে এই বৃষ্টির জলে কিন্তু, তাই না? এই জন্য ঘরে আপাতত দাদারা যে সিস্টেম, এর উপর যে তাঁবুটা টানিয়ে দিয়েছে, যদি কম কম দামের পাটকাঠি, পাটের পাটকাঠি দিয়েও কিন্তু আপনার উপরে একটা ছাউনি বা বাঁশ টাস দিয়েও কিন্তু আপনারা একটা ছাউনি বানিয়ে রাখতে পারেন, ঠিক আছে। তো যাই হোক, আমার আমি যতগুলো ভিডিও করেছি তার মধ্যে একটা ব্যতিক্রম ফার্ম, আমার ফার্মটা দেখে ভালো লাগলো যে কম বাজেটে আপনারা এইরকম ঘিরে ঘুরে আপনারা কিন্তু ফ্যাটনিং করতে পারেন। কিন্তু দেখুন বাচ্চাগুলো হেলথ দেখুন, অ্যাক্টিভিটিগুলো দেখুন। এটা ফার্স্ট টাইম দিয়েছে না দাদা?
হ্যাঁ, এটা ফার্স্ট টাইম, সবগুলোই ফার্স্ট টাইম।
ফার্স্ট টাইম না?
হুম, সবগুলোই প্রথম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
নটা এগারোটা ওটা দিয়েছে, এগারোটা দিয়েছে, এটা দিয়েছে নটা।
হুম, এটা নটা না?
হ্যাঁ, এটা এটা কম দিয়েছে, এটা একবারে মানে কম দিয়েছে।
হুম, কম দিয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা ফার্স্ট টাইম তো।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
মানে এখানে চারটা শুকরের বাচ্চা দিয়েছে, আমি নটা দশটা এগারোটা এরকম করে আমি পেয়েছি।
হুম, এরকম করে দিচ্ছে না?
হ্যাঁ, ফার্স্ট টাইম কিন্তু।
আচ্ছা, আর ওই ওই বাচ্চাগুলো মানে ওরই না?
না, এর এর মাটা ছিল, যেটা বললাম না, দুটো দিয়ে শুরু করেছিলাম, তো এর মাটা প্রথমে মানে ছিল, তো সেটা বাচ্চা হওয়ার পরে এটা তিন নম্বর বাচ্চা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা, তিনবার এবার
হ্যাঁ, তৃতীয়বার। তো তৃতীয়বার এটা বাচ্চাগুলোকে রেখে ওর মাটাকে বিক্রি করে দিয়েছি।
বিক্রি কেন বিক্রি করেছে?
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করে দিয়েছি, মানে বড় হয়ে গেছিলো। হ্যাঁ, বড় হয়ে গেছিলো, তো দেখছি এখন মানে এই বাচ্চাগুলোও রেখে দিয়েছি, মানে নিজের ঘরের বাচ্চা আর কি বলতে পারেন।
বেশি বড় হয়ে গেছে না? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি, ঠিক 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 ঠিক, একদম সঠিক।
হুম হুম।
আচ্ছা আচ্ছা, তা আর কোনো তাহলে কোনো প্রবলেম হচ্ছে না না?
না, এমনি সেরকম কোনো প্রবলেম এখনও।
তাহলে আর যারা নতুনভাবে শুরু করবে, যাদের বাজেট কম, তারা কিভাবে ফার্মটা শুরু করবে তাহলে?
হ্যাঁ, হুম হুম। দেখেন, যারা নতুন আছে, মেন হচ্ছে বাজেটটা নিয়ে।
হুম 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 হুম
এবার প্রথম হচ্ছে জায়গা, মানে আমরা যেটা ফেস করেছি সেটা হচ্ছে জায়গা, দু দুবার জায়গা চেঞ্জ করেছি, যার কারণে এখনও আমাদের মানে সেরকমভাবে আমরা কিছু করে উঠতে পারিনি।
হুম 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 হুম
এবার জায়গাটা যদি ঠিক থাকতো তাহলে হয়ে মানে কোনো ব্যাপার ছিল না, কিন্তু জায়গাটা নিয়ে কিন্তু মানে আপনার সঠিক জায়গা দরকার।
হুম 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 হুম
যেমন আমার এখানে গাছ আছে, এখানে গরমের দিনে কোনো সমস্যা নেই, কোনো গরমের সমস্যা নেই, হাওয়া বাতাস সব সময় আছে, ফাঁকা আছে, মানে ভাইরাসের কোনো সমস্যা নেই।
হুম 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 হুম
এরকম আপনাকে দেখে মানে শুরু করতে হবে। তারপরে একটা দুটো থেকে, মানে দুটা থেকে, আমরা যেমন দুটো থেকে শুরু করেছি, সেরকম মানে কেউ দুটো তিনটে চারটে পাঁচটে এরকম থেকে বাজেট হিসাবে শুরু করতে পারে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এভাবে শুরু করাটা, অল্প থেকে শুরু করাটাই ভালো।
হ্যাঁ হ্যাঁ, অল্প থেকে শুরু করাটা ভালো।
আর একটা ব্যাপার হচ্ছে, এর দাদাদের যেমন সম্রাটদা আছে হেল্প করার মতন, সবারই তার সম্রাটদা থাকবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে সম্রাটদার সংস্পর্শে আসতে হলে আপনাদের ওই দেখুন সম্রাটদার যে অফিসিয়াল ফোন নাম্বার, সম্রাটদাদের যেখানে ট্রেনিং সেন্টার রয়েছে সেই দাদার ফোন নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা সম্রাটদার সঙ্গে যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নেই।
হুম,
দাদা খুবই ভালো মানুষ এবং দাদারাও প্রশিক্ষণ করাচ্ছেন, বিভিন্ন দাদাদের প্রশিক্ষণ সেন্টারে বিভিন্ন সায়েন্টিস্ট আসছেন, হ্যাঁ দিল্লি থেকেও সায়েন্টিস্ট আসছেন, যেমন গত ট্রেনিংয়ে ডক্টর রবীন্দ্র ভারতী এসেছিলেন, হ্যাঁ তারপরে doctor Swapan Kumar Sur veterinary surgeon sir সবসময় প্রতি ট্রেনিংয়ে স্যার আসেন, স্যারকে রিকোয়েস্ট করেন, স্যার সেই রিকোয়েস্টটা কথাটা রাখে স্যার আসে এবং চাষিদেরকে প্রশিক্ষণ দেয়।
আচ্ছা, হুম হুম।
এছাড়াও আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে স্যার নিজে আছেন এবং সম্রাটদা প্রতিনিয়ত বিভিন্ন ধরনের অ্যাডভাইস দিয়ে থাকছেন।
হ্যাঁ হ্যাঁ।
হুম আর একটা কথা বলে রাখি যে শুকর সম্পর্কে বিভিন্ন ইনফরমেশন জানতে চাইলে বা কোনো সমস্যা হেল্প পেতে গেলে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ এর একটা গ্রুপ তৈরি করেছি, যেটার লিঙ্কটা আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। সেখানে আপনারা জয়েন ক্লিক করে আপনারা ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু আপনারা অ্যাড হতে পারেন, ঠিক আছে। তা চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটা শেষ করি। অন্য কোনো অন্য কোনো প্রতিবেদনে আমরা অন্য কোনো ফার্মার সঙ্গে কথা বলবো এবং তার অভিজ্ঞতাটাও আমরা এই ইউটিউব চ্যানেলে তুলে ধরবো। অবশ্যই ভিডিওটি আপনাদের বিভিন্ন গ্রুপে শেয়ার করবেন, আর আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছেন ভিডিওটি কমেন্টসে লিখবেন, আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আপনি যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা নমস্কার।